হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল রান্না করার রেসিপি নিয়ে। তো পুঁইশাকের ঝোলটা আমি লার্গের চুলায় রান্না করব। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি কিছু কিছু চিংড়ি মাছ। এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নেব তেলের মধ্যে, অতিরিক্ত ভেজে শক্ত করে নেব না। তো হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুনের সাথে সামান্য পরিমাণে জিরা এবং তেজপাতা বাটাও আছে। তো আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাগুলো পানিটা দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো খুব ভালো করে একদম তেলে ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। তো মশলা যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো তেলটা কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি, তরকারির মধ্যে তেলটা কম হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আলু। তো আলুটা একটু বেশি করে দিয়েছি আমি। তো আলুগুলো একটু ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। তো আলুগুলো একটু কষিয়ে নেব মশলার সাথে। একটু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পুঁই শাকগুলো। তো পুঁই শাকগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে তারপর ধুয়ে কেটে নিয়েছি। তো পুঁই শাকগুলো একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো পুঁই শাকগুলো আমি খুব ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব পানি। তো এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা, খুবই ভালো লাগে খেতে। তো একদম সহজ এবং সিম্পল একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো শাকগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমি। ঝোলটা যেমন খাবো ঠিক তেমনই দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পর ঢাকনাটা খুলে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আবারও ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ঝোলটা জাল হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো আমি কিছু আলু একটু খুরচুন দিয়ে একটু চেপে চেপে মানে ভেঙে নিয়েছি, এতে করে ঝোলটা অনেকটা আঠালো হবে আর ঘন হবে, ঝোলটা একটু ঘন হবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার পুঁইশাক তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।